অভ্যুত্থানে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়েছে। আজ সোমবার সন্ধ্যায় বাংলা নববর্ষ উপলক্ষে জাতীয় সংসদ ভবনের সামনে রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে এ ড্রোন শো প্রদর্শন করা হয়। এবার আপনারা দেখবেন ধীরে ধীরে এই প্রদর্শনীগুলো বের হবে। এবার দেখছেন ড্রোন প্রদর্শনীর শুরুতে ছিল খাঁচার ভিতর থেকে উড়াল দেওয়া পাখির প্রদর্শনী। ধীরে ধীরে খাঁচার ভিতর থেকে পাখি মুক্ত হচ্ছে। এতদিন বন্দি খাঁচার ভিতরে ছিল, কত সুন্দর করে ধীরে ধীরে মুক্ত পাখির মতো বেরিয়ে উড়ে যাচ্ছে। ও রিবার্থ ছত্রিশে জুলাই, গণ অভ্যুত্থানের ছত্রিশে জুলাই, কত সুন্দর, ওয়াও! এরকম বাংলাদেশে এবারই প্রথম, এ যাবৎকাল কোথাও দেখা যায়নি। দেখা যাক এরপরে কি আসে। চীনের অভিজ্ঞ যারা টেকনোলজি আছে, চীনের টেকনোলজির মাধ্যমে এই প্রদর্শনীগুলো দেখা যাচ্ছে। ও দুই হাত প্রসারিত করে পুলিশের গুলির সামনে শহীদ আবু সাইদের দাঁড়িয়ে যাওয়া সেই দৃশ্য ড্রোনের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। এখন এইভাবেই বুক পেতে দিয়েছিল যে পুলিশ গুলি কর। ধীরে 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 চলে যাচ্ছে। এবার দেখা যাক কোন প্রদর্শনী চলে আসে। গণ অভ্যুত্থান, ওয়াও, পানি লাগবে পানি। উত্তরায় গণ বিক্ষোভ উত্তরায় বিক্ষোভকারীদের তৃষ্ণা মেটাতে পানির কেস হাতে ছুটে পানি লাগবে পানি বলে বিলানো শহীদ মীর মুগ্ধকে ড্রোনের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। এই সেই মীর মুগ্ধ, যাকে নিয়ে আমরা সবাই, সারা বাংলাদেশের মানুষ এনাকে যখন গুলি করেছে তখন থেকে মানুষ বলতেছিল যে পানি লাগবে পানি, পানি লাগবে পানি।
বিপ্লবের সংগ্রামী নারীর অংশগ্রহণ তুলে ধরা হয়েছে এই ড্রোনের মাধ্যমে। গণ অভ্যুত্থানে হাজার হাজার এরকম নারী বুক পেতে দাঁড়িয়েছিল এবং সাহসী দেখাইছে। ঢাকা শহরে বঙ্গবন্ধু এভিনিউ, বং মানিক মিয়া এভিনিউ এই প্রদর্শনী দেখানো হয়েছে, যেটা সংসদ ভবনের সামনে। দেখা যাক এবার কি প্রদর্শনী দেখানো হয়। ও, সেই রিক্সাওয়ালা, যেটা জুলাই গণ অভ্যুত্থানের সাধারণ মানুষের প্রতীক হয়ে ওঠা রিক্সা চালক ও স্থান পেয়েছে এই ড্রোন প্রদর্শনীতে। রিক্সাওয়ালা মামা, তোমাকে হাজারো সালাম তোমার এই সাহসিকতার জন্য। এবার দেখা যাচ্ছে ধীরে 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 বের হচ্ছে, দেখা যাক কি বের হয়। ফুলের ঝল ঝলকানি, একটু একটু ফুল বের হচ্ছে, ড্রোনের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়। এই যে দেখুন, ড্রোনের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে জাতীয় ফুল শাপলা। কত সুন্দর, আহ দেখতে কত চমৎকার লাগছে শাপলা ফুল, যেটা ড্রোনের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। ধীরে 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 নিভে যাচ্ছে। দেখা যাক আবার কোন প্রদর্শনী চলে আসে। এটা বাংলাদেশের, ও উনিশশো একাত্তর যখন বাংলাদেশ স্বাধীন হয় সেই একাত্তর সাল, একাত্তর সালের পরে দুই হাজার চব্বিশ সাল, ছত্রিশে জুলাইয়ের চব্বিশ সাল, উনিশশো একাত্তর সালের পরে দুই হাজার চব্বিশ সালে যেটা গণ গণ অভ্যুত্থান হয়েছে, সেই জুলাই বিপ্লব ফুটিয়ে তোলা হয়েছে ড্রোন প্রদর্শনীতে।
স্বাধীন বাংলাদেশের সেই জুলাই বিপ্লব ফুটিয়ে তোলা হয়েছে ড্রোন প্রদর্শনীতে। দুই হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থানে জাতীয় পতাকা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। আমরা ভিডিওতে দেখেছিলাম সেই বিল্ডিংয়ের উপর দাঁড়িয়ে আছে জাতীয় পতাকা হাতে নিয়ে। এবার দেখা যাক কোন প্রদর্শনী দেখা যায়। ও, প্যালেস্টাইনদের জন্য বাংলাদেশের পক্ষ থেকে সমবেদনা এবং প্রার্থনা করা হচ্ছে। ড্রোনের মাধ্যমে ফিলিস্তিনের জন্য আমরা সবাই প্রার্থনা করি। দেখা যাক এবার কোন প্রদর্শনী দেখা যায়। ও, আমি ডানা কাটা পড়ি। ড্রোন প্রদর্শনীর মাধ্যমে আপনারা দেখছেন শান্তির দূত পাখির মতো ডানা মেলে উড়ে যাচ্ছে। সবাই মুক্ত এখন।